আমিও মধ্যবিত্ত, জানি সমস্যাগুলো। সমালোচনার মধ্যে এভাবেই বললেন নির্মলা সীতারামন। বাজেটের পরে সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে নির্মলা সীতারামন বলেন, 2024 সালের বাজেটের লক্ষ্য ছিল মধ্যবিত্তকে স্বস্তি দেওয়া, যদিও এর কিছু সীমাবদ্ধতা রয়েছে। তিনি আরও বলেন, মধ্যবিত্তদের কি অসুবিধার সম্মুখীন হতে হয় তা আমি ভালো করেই বুঝি, কারণ আমিও একজন মধ্যবিত্ত। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মঙ্গলবার দেশের সাধারণ বাজেট পেশ করেছেন। এবার বাজেটে নতুন কর ব্যবস্থার পরিবর্তন ছাড়াও সরকার করদাতাদের স্ট্যান্ডার্ড ডিডাকশনেও স্বস্তি দেওয়া হয়েছে। যদিও এই বাজেটের পরই সমালোচনায় সরব হয়েছেন বিরোধীরা। সেই আবহে এই বাজেটে মধ্যবিত্তদের সুবিধা নিয়ে দৃষ্টি আকর্ষণ করলেন নির্মলা সীতারামন। তিনি বলেছেন, এটি মধ্যবিত্তদের জন্য উপকারী বাজেট। আয়করের হার, স্ট্যান্ডার্ড ডিডাকশন কমিয়ে মধ্যবিত্তকে স্বস্তি দেওয়া হয়েছে। জিএসটি প্রয়োগের ফলেও সাধারণ মানুষ স্বস্তি পেয়েছেন বলে তিনি দাবি করেছেন। বাজেটের পরে সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে নির্মলা সীতারামন বলেন, 2024 সালের বাজেটের লক্ষ্য ছিল মধ্যবিত্তকে স্বস্তি দেওয়া, যদিও এর কিছু সীমাবদ্ধতা রয়েছে। তিনি আরও বলেন, মধ্যবিত্তদের কি অসুবিধার সম্মুখীন হতে হয় তা আমি ভালো করেই বুঝি, কারণ আমিও একজন মধ্যবিত্ত। অর্থমন্ত্রী বলেন, মধ্যবিত্তকে আরও স্বস্তি দেওয়ার লক্ষ্যে করের হার কমানোর জন্য স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000 টাকা থেকে বাড়িয়ে 75,000 টাকা করা হয়েছে। করের হার বৃদ্ধির ফলে উচ্চ আয়ের ক্ষেত্রে কর আদায় বৃদ্ধি পায়। করের হার কমানোর লক্ষ্যে নতুন কর ব্যবস্থা কার্যকর করা হয়েছিল। এতে করের হার পুরনো কর ব্যবস্থার তুলনায় অনেক কম। এছাড়াও তিনি জানান, জিএসটির আগে বিভিন্ন রাজ্যে প্রয়োজনীয় পণ্যের উপর বিভিন্ন কর আরোপ করা হতো, যার কারণে দেশ জুড়ে পণ্যের দামে তারতম্য ছিল। কিন্তু এখন জিএসটি আসার সঙ্গে সঙ্গে দেশ জুড়ে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম এক হয়েছে। সরকারের এই পদক্ষেপের ফলে সুবিধা হয়েছে সাধারণ মানুষের। মধ্যবিত্তের স্বস্তি নিয়ে তিনি আরও বলেন, পড়ুয়াদের জন্য 10 লক্ষ টাকা পর্যন্ত ভর্তুকি ঋণের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি মধ্যবিত্ত পরিবারের কেউ পড়াশোনা বা চিকিৎসার জন্য বিদেশে গেলে ঋণের পরিমাণ বাড়িয়ে সুবিধা করা হয়েছে। সীতারামন বলেন, আমাদের সরকার সবসময় কর কমানোর চেষ্টা করে আসছে। আমরা একটি নতুন কর কাঠামো করেছি। নতুন ব্যবস্থায় আয়করের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তনের কথা ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা।